অধ্যায় দুই অধ্যায় দুইয়ের আহ শব্দ অর্থ শিখবো আমরা টেকনিকের সাহায্যে দেখেন আহ করে সেটা যেটা একদম কাছে একদম কাছে হলো করে যেটা আমার কাছে এটা হলো করে যেটা অন্য লোকের কাছে বা আমার থেকে দূরে ওইটা হলো ছোড়ে যেটা আমারও কাছে না আপনারও কাছে না অনেক দূরে আরে যেটা আমরা বাংলায় বলি যেমন আমার কাছে হলে বলি এটা একটু দূরে হলে বলি ওইটা অনেক দূরে হলে বলি সেটা যদিও আমরা সেটা বলি না আমরা বলি এটা ওইটা ওইটা মানে দূরে একটা বাট ওই তো আর বইয়ের ভাষা না করে সরে আরে এটা ওইটা সেটা তাহলে এই তিনটা পারলে এই তিনটা অটোমেটিক হবে কেন অটোমেটিক হবে কোন সোনো আনো এই করে মানে এইটা আর কোন এই করে এইটা আর কোন মানে এই সরে মানে ওইটা সোনো মানে ওই আরে মানে সেইটা আনো মানে সেই মানে এটা থেকে জাস্ট টা বাদ যাচ্ছে বাদ যাবে আর কি তাহলে করে সরে আরেকটা আবার আরো তিনটা করে দিয়ে নয়টা হয়ে যাবে কন্যা সন্না আন্না কন্যা সন্না আন্না এইটার মতো ওইটার মতো সেইটার মতো নয়টা

এটা ওটা সেটা না জাপানিজ করে সরে আরে করে সরে আরে এইটা ওইটা সেটা এটা ওইটা সেটা কোন সোনো আনো কোন সোনো আনো এই ওই সেই এই ওই সেই কন্যা সন্না আন্না কন্যা সন্না আন্না এটার মতো ওইটার মতো এটার মতো ওইটার মতো সেটার মতো তাহলে এখন নয়টা অজবনি কিন্তু আপনার ইজিলি হয়ে গেল এই তিনটা এই তিনটা এই তিনটা যাচ্ছি আমরা সাত নাম্বার ফোন মানে বই আমরা ছোটবেলা এক প্রকার সোন ছিল শোন সোন দিয়ে বই সেলাই করতাম না শোন ফোন বলে তাহলে ফোন দিয়ে বই সেলাই করি ফোন দিয়ে কি সেলাই করি বই সেলাই করি ফোন দিয়ে কি সেলাই করি বই সেলাই করি যিশো আপনার বন্ধু আমার না ডিকশনারি

এটার মতো ওটার মতো সেটার মতো এই নয়টা হয়ে গেল আর হোল দিয়ে আমরা কি সেলাই করি সেলাই করি যিশোর কি যিশোর ডিকশনারি হ্যাঁ আর এগুলো কাতাকানা কাতাকানার সবচেয়ে বড় গুণ হলো মিনিংটা সহজ নত নোটবুক হ্যাঁ কাদ কাঠ টেলিফোন কাদ টেলিফোন কাঠ এগুলো কাতাকানা এগুলো খুবই সহজ যাচ্ছি আমরা

আমরা কাকির কাছে কি দিয়ে যাই বর্তমান সময় খুব দেওয়া হয় না দেওয়া হয় না কেউ যদি শুনে যে আপনি জাপান যেতে চান তাহলে আপনাকে বলবে আমাকে একটা ঘড়ি পাঠিয়ে তো আপনি বলবেন আমি জাপান যাওয়ার পরে তোকেই একটা ঘড়ি দেবো তো কি একটা ঘড়ি দেব তো কি একটা কি দেব ঘড়ি দেব তোকেই মানে হচ্ছে ঘড়ি তোকে মানে কি তোকে মানে ঘড়ি তাহলে কাগিরে কি দেয়া যাবেন চাবি যাব তো একটা কি দেব ঘড়ি দেব জাপানের ঘড়ি কিন্তু অনেক ডিমান্ড আছে তাই না অনেক দামি অনেক তাহলে জাপানের ঘড়ির প্রতি সবারই একটা চাই থাকে উৎসাহ থাকে তখন আপনি বলবেন না তো কি একটা ঘড়ি দেব আমি জাপান যেতে পারলে তো মানে ঘড়ি এরপরে কাঁচা মানে ছাতা কাঁচা মানে কি ছাতা দেখবেন বর্ষাকালে গ্রাম অঞ্চলে পুরুষ মানুষ কাঁচা দিয়ে মাথায় দেয় ছাতা কাঁচা দিয়ে মাথায় কি দেয় ছাতা আচ্ছা কাঁচা কেন দেয় নিশ্চয় বা কাদা মাটি কাদামাটি কাদামাটি নিশ্চয়ই তাহলে বৃষ্টি যেহেতু অবশ্যই মাথায় তাহলে কাঁচা দিয়ে মাথায় দেয় ছাতা তাহলে কাগির কাছে কি দিয়ে যাবেন তোকে একটা কি দেবো কাঁচা দিয়ে মাথায় কি দেয় এরপরে আসেন কাবান মানে ব্যাগ যারা মক্কা শরীফ যায় কাবা শরীফ যায় তারা ব্যাগ নিয়ে যায় না তাহলে কাবায় যাব ব্যাগ নিয়ে কাবান মানে ব্যাগ কাবায় যাব কি নিয়ে ব্যাগ নিয়ে কাবায় যাব কি নিয়ে ব্যাগ নিয়ে তাহলে কাবান মানে কি ব্যাগ কাবায় যাব কি নিয়ে ব্যাগ নিয়ে কাবায় যাব কি নিয়ে ব্যাগ নিয়ে কাবান মানি ব্যাগ আর একটু আগে যে ক্লাস করছে আমাদের সাথে নাম কি বলেন সাইফুলের মানি ব্যাগ সাইফুলের মানি ব্যাগ তাহলে কাবান মানে কি কাবায় যাবো কিনিয়ে ব্যাগ নিয়ে কি মানি ব্যাগ সাইফু আর এখানে সবগুলো কাতাকানা ক্যাসেট তোতেপু ক্যাসেট দে দেপুর একাদা টেপ রেকর্ডার টিরেবি টেলিভিশন রেডিও রেডিও ক্যামেরা ক্যামেরা কম্পিউটার কম্পিউটার চকুরেতু চকলেট এগুলো সবগুলো কাতাকানা মানে ইংলিশ ওয়ার্ড পাললি হয় এইখানে আসেন কহি কফি কোহি এইখানে আসেন এই গো আমরা বলি না এই লোকগুলোর ইংরেজি ভাষা শেখা দরকার এই গো কি শেখা দরকার ইংরেজি না পারে ইংরেজি ভাষা না পারে এই এই ইংরেজি ভাষা শেখা দরকার তাহলে এই গো কি শেখা দরকার ইংরেজি ভাষা এই গো যদি ইংরেজি ভাষা হয় নিহঙ্গ হবে জাপানি ভাষা গো হবে ভাষা ক্লিয়ার এই গো কি হবে

আর ও এর আগে নানি বসে পাপি পি পু পে প সাশি সুসেস দাদে দও এর আগে নান বসে নান মানে পি এস ডি মানে কি পা পি পু পে প সাশি দাদে দও এর আগে নান আর মামি মু মে মো ও এগুলোর আগে কি বসে নানি বসে তাহলে নান মানেও কি নানি মানেও নানি মানে কি আর এ ভাই এটা দুনিয়া সহজ সমানি সহ এর সে আর সহজ কি আছে পৃথিবীতে সহ সমানি সহ সহ তাই এই সহ দেশ কা তাই নাকি সমানি সহ নিচে এগুলো নিচে তেমন কিছু নাই আহ এর মধ্য থেকে আমাদের শেষ হয়ে গেল অধ্যায় আহ দুই এখন আপনি আমার সাথে বলেন হ্যাঁ